আলোচনার আয়াত নিছি নবীর বিষয়ে, সেহেতু একটু টাচ দিয়ে যাচ্ছি। আল্লাহর নবীর উম্মতের প্রতি কত দরদ ছিল। কোন ব্যক্তিকে সম্মান করতে গিয়া, কোন ব্যক্তিকে আজমত দিতে গেলে, কোন ব্যক্তিকে সম্মান করতে গেলে, কোন ব্যক্তির প্রতি মহাব্বত বাড়তে গেলে সেই ব্যক্তির পরিচয় আগে জানা লাগবে। কথা বুঝতেছেন? বাবা কষ্ট নিয়েন না, অনেক যোগ্য মানুষেরা ওখানে নিচে বসে আছে আমি জানি না, আমার চাইতে অনেক অনেক বেশি যোগ্য মানুষ। যেহেতু আপনারা বসাই দিচ্ছেন, এখন আর কি করবেন, আমি যা বলি তাই তো শুনতে হবে, কি বলে? প্রিয় হাজিরিন, সহজভাবে বলতে চাই, বর্তমান পৃথিবীতেও কিছু আলেম আছে যারা দায়ী আলেম, দ্বীনের দরদি আলেম, উম্মতের দরদ নিয়ে ঘুরে। এর মধ্যে পাকিস্তানের একজন আলেমের নাম না বললেই না, তারিক জামিল সাহেব হুজুর বর্তমান পৃথিবীর দায়ী আলেমদের মধ্যে অন্যতম। হুজুরের একটা উর্দু বয়ান আমি অল্প বলে তারপরে তর্জমা করে বুঝাইতে চাই। আমি এই বয়ানটা আমার গাড়ির ভিতরে প্রায় শুনি, গাড়ির ভিতরে বড় বক্সের ভিতরে লাগিয়ে শুনি, আবার কানে হেডফোন লাগিয়ে অনেক সময় শুনি। অহংকার না, ফখর না বাবা, শুকরিয়া খান বলছি, বয়ানটা শুনলে নবীর প্রতি দরদ আসে, চোখ দিয়ে পানি ঝরে। যে কোনো ব্যক্তি যদি আল্লাহর নবীর ইশক নিয়া, মহব্বত নিয়া তারিক জামিল সাহেবের ছোট্ট তিন চার মিনিটের বয়ান শুনে আল্লাহর নবীর যে উম্মতের প্রতি কত দরদ, এর চাইতে এতটুকু বয়ানের চাইতে আর বেশি জানার দরকার নেই। প্রিয় হাজিরিন, উনি বলতেছিলেন উর্দু ভাষায় এভাবে, मैदान महशर में नबी ने फरमाया जब जहन्नम आएगी और एक चीख मारेगी। ময়দানে মাহশরে, হাসরের ময়দানে যখন জাহান্নাম উপস্থিত হবে, এমন এক চিখ মারবে, এমন এক আওয়াজ দিবে, এমন এক কম্পন দিবে যে আওয়াজের ফলে সমস্ত মানুষের হৃদকম্পন কেঁপে উঠবে, সমস্ত মানুষের কলিজা কেঁপে উঠবে, পানি পানি করে পিপাসায় ছটফট করতে থাকবে, প্রত্যেকটা মানুষের জবান দিয়ে শুধু বলতে থাকবে, ইয়া রব নফসি নফসি, ইয়া আল্লাহ মেরি জান মেরি জান, হে আল্লাহ আমাকে বাঁচাও আমাকে বাঁচাও, আব্বা নেহি, ভাই নেহি, বাচ্চে নেহি, বিবি নেহি। প্রিয় হাজিরিন, সেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সন্তানকে রেখেছিল, সেই মা সন্তানের কথা বলবে না। সেই বাবা, যেই বাবা এত আশা করে একটা সন্তান জন্ম দিয়েছিল, সেই বাবা জাহান্নামের ভয়ে সন্তানের কথা বলবে না, মা বাবার কথা বলবে না, বাবা ছেলের কথা বলবে না, ভাই বোনের কথা বলবে না, সকলেই জাহান্নামের ভয়ে শুধু বলবে ইয়া রব নফসি নফসি, ইয়া আল্লাহ মেরি জান মেরি জান, ইয়া আল্লাহ আমাকে বাঁচাও আমাকে বাঁচাও। ভাইয়ের দরকার নাই, বোনের দরকার নাই, মার দরকার নাই, কেউ কাউকে খোঁজার সময় নাই, শুধু বলবে ইয়া রব নফসি নফসি, ইয়া আল্লাহ মেরি জান, আমাকে বাঁচাও আমাকে বাঁচাও। এটা শুধু আমাদের অবস্থা না, আল্লাহর নবী ব্যতীত এক লক্ষ মতান্তরে দুই লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন পয়গম্বর সহ সমস্ত নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেক পয়গম্বর উনারা পর্যন্ত বলবে ইয়া রব।
নফসি নফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম বাপ বেটা है, लेकिन নফসি নফসি। ইসহাক ইব্রাহিম বাপ বেটা है, लेकिन নফসি নফসি। অথচ উভয়ই নবী, দুজন নবী হওয়ার পরেও বাবা সন্তানকে বলবে না, সন্তান বাবার কথা বলবে না, শুধু বলবে নফসি নফসি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। প্রিয় হাজিরিন, আরো মনোযোগ সহকারে শুনতে হবে। দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম बाप बेटा है, लेकिन नफ्सी नफ्सी, ये तो नबी का हाल है, मेरा हाल क्या हो? আমাদের অবস্থা কি হবে? এ তো নবীদের অবস্থা। সমস্ত মানুষগুলো যখন শুধু আল্লাহর প্রতি এই কথা বলবে, নফসি নফসি, ইয়া আল্লাহ মেরি জান মেরি জান, এক আওয়াজ আয়েগি, উম্মতি উম্মতি, একটা আওয়াজ আসবে, উম্মতি উম্মতি। আই হাই শুননে वाली हैरान हो गया। সারা হাসরের মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকবে, কোন লোক তো জাহান্নামের ভয়েও নিজের জন্য কিছু চায় না, জাহান্নামের ভয়ে কলিজা থরথর করে কাঁপতেছে, জাহান্নামের ভয়ে আর কোনো কিছুর খেয়াল নাই। সকল নবীরা পর্যন্ত বলতেছে নিজেকে বাঁচানোর কথা। এখন লোক যে বলে আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, এখন ব্যক্তি সকলে তাকায় দেখবে এ তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, কষ্ট লাগে, দুঃখ লাগে, এই নবীকে নিয়ে যখন কটূক্তি করে, মেসেঞ্জারের আইডি হ্যাক হয়েছে বলে চালিয়ে দেওয়া হয়। বাংলার জমিনে এই দল ক্ষমতায় আসলে বিচার হয়, আরেক দল ক্ষমতায় আসলে বাপ দাদার বিচার চল্লিশ বছর পরে করা হয়। বড় পরিতাপের বিষয়, মুসলমানের চুরানব্বই পার্সেন্ট রাষ্ট্রে, এই রাষ্ট্রের ভিতরে বর্তমান বাংলাদেশেও আল্লাহর নবীকে নিয়ে গালি দেওয়ার সাহস করে বিচার হয় না। এই কষ্ট, এই যন্ত্রণা একজন নবী প্রেমিক হিসেবে আমার বুকে যখন জায়গা দিতে পারি না, আমাদের অন্তরে যখন স্থান দিতে পারি না, তখন তথাকথিত কিছু বুদ্ধিজীবী নামের কুলাঙ্গাররা আমাদের বলে আমরা নাকি জঙ্গিবাদী। জঙ্গিবাদের সংজ্ঞা দিলাম বেটা, আমরা জঙ্গিবাদী না, আমরা মৌলবাদী না, আমরা মানুষকে উস্কানি দিতে শিখি নাই। তবে মনে রাখতে হবে, আল্লাহর নবী আমাদেরকে দুইটা শিক্ষা দিয়েছেন। যেমনি ভাবে ডাক্তাররা মেডিকেল সায়েন্সে লেখাপড়া করলে দুইটা শিক্ষায় শিক্ষিত হয়। প্রথম শিক্ষা হলো তারা তাদের রোগীদেরকে যারা সুন্দরভাবে সালাম দেয়, সুন্দরভাবে কথা বলে, আপনার কি অবস্থা, কি রোগ হয়েছে, আপনার সমস্যাটা কি আমাকে খুলে বলেন। এত সুন্দরভাবে উপস্থাপনা করে কথা বলে, রোগীর যাতে করে ডাক্তারের প্রতি একটা ভক্তি আসে, শ্রদ্ধা আসে, রোগীর যাতে করে ডাক্তারের প্রতি ভক্তি আসার কারণে চিকিৎসা দিতে সহজ হয়। এই জন্য ডাক্তার সুন্দর কথা বলে, সুন্দরভাবে ইমপ্রেস করে, সুন্দরভাবে মানুষকে, রোগীকে তার দিকে আকর্ষণ করা, কিন্তু সেই রোগীর যখন মাথায় ক্যান্সার হয়, সেই রোগীর যখন মাথার মধ্যে অপারেশন করা লাগে, গলার মধ্যে টিউমার হয় বা পেটের মধ্যে টিউমার হয়, অপারেশন করা লাগে, তখন সেই ডাক্তার, যেই ডাক্তার তার রোগীকে সালাম দিয়ে কথা বলতো, যেই ডাক্তার সুন্দরভাবে বুঝাইতো, সেই ডাক্তার সেই রোগীর ক্যান্সার দূর করা লাগতো। ক্যান্সার দূর করার জন্য সেই ডাক্তার ছুরি কাঁচি নয়, যার প্রয়োজন হয় সেই ডাক্তার সেই রোগীকে অপারেশন করে। ওই ইহুদি খ্রিস্টানদের দালালরা, ও নবীর দুশমনরা, তোমরা শুনে রাখো, বাংলার চুরানব্বই পার্সেন্ট আশিক রাসূল নবীর শিক্ষা আমরা পেয়েছি। প্রথম শিক্ষা হলো তোমাদেরকে বুঝাতে চাই, আল্লাহর নবীর পক্ষে যদি থাকো কথা কোনো সমস্যা নাই, কিন্তু নবীর বিরোধিতা করবা, আজকে ভোলা কালকে ময়মনসিংহ, তিন দিন দেখতে থাকবো, আর সহ্য করবো না। যখন তোদের ক্যান্সার হয়ে যাবে আমরা বুঝতে পারবো তোদের ক্যান্সার হয়ে গেছে। মনে রাখবি, অপারেশন করার জন্য বাংলার আশিক রাসূলেরাও তৈরি আছে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, কোনো পেস নেই, কোনো ধরনের সংশয় নাই। যেই দেশ শাহজালাল ইয়ামিনীর দেশ, যেই দেশ শাহ আহমদ শফির দেশ, যেই দেশ জুনাইদ বাবুনগরীর দেশ, যেই দেশ নূর হোসেন কাসেমীর দেশ, যেই দেশে শুয়ে আছে শাইখুল হাদিস, যেই দেশে শুয়ে আছে মুফতি আমিনীর মতো সিংহ পুরুষরা, সেই দেশের মাটিতে আর যাই হোক নবীর বিরুদ্ধে কেউ স্লোগান দিবে, নবীকে কটূক্তি করবে, আমরা মেনে নিতে পারবো না। প্রিয় হাজিরিন, প্রিয় হাজিরিন, আরো সহজভাবে বুঝেন, কথা বোঝানোর জন্য বলছি, আল্লাহর নবীর আদর্শ কেমন ছিল? মুসলমান, নবীর ব্যাপারে কথা বলা হইলে অন্তর থেকে কথা বললে নাকি অন্তরের মধ্যে যায় গাঁথে, দিল থেকে কথা বললে দিলে যায় লাগে। এত কষ্ট করে দিল থেকে কথাগুলো বলার জন্য আপনাদের সামনে বসলাম, আপনারা যদি এভাবে এমন করেন তাহলে কিন্তু হবে না, কষ্টকর। নবীর কথা বললে কোন নবীর আশিকের মুখ দিয়ে নবীর কষ্টের কথা বললে হাসি আসতে পারে না। কথা বলেন না কেন? সেই ব্যক্তি নবীর বিরুদ্ধে কথা বললে কষ্ট লাগে না, এ রাসূলের প্রকৃত আশিক না, হলো গাদ্দার এবং মুনাফিক। গাদ্দার, মুনাফিক, আমার কথা না, সবাই বলবে। কারণ নবীর বিরুদ্ধে কথা বললে, দেখেন পরিতাপের বিষয়, আজকে বুঝে শুনতেছেন নাকি বলতেছেন ওরা বসবে, আমাদের কি বা কথা আছে কথা বলা। কয়েকটা কথা বলি, যেহেতু সুযোগ পেয়েছি, এটা তো আল্লাহ প্রদত্ত নিয়ামত, কাকে আল্লাহ কোন জায়গায় সুযোগ করে দেন তা আল্লাহ পাক ভালো জানেন। এটা আমার কোনো কি বলে ক্রেডিট না, আমার কোনো বরত্ব জাহির করার কিছু নাই। আল্লাহর কোরআনের হয়তো কথা দিয়ে একটা বলতে পারি, হাদিসের কথা বলি, আল্লাহর রাসূল নবী আল্লাহ এবং আল্লাহ কথা কথা বলি, সেজন্য হয়তো আল্লাহ বসাইছেন, এটা আমার কোনো বরত্ব জাহির করার কিছু।
নাই, আমার কোনো ক্লিপ নাই, আল্লাহর বরত্ব। প্রিয় হাজির, বলতেছিলাম ইসলামের মৌলিক কয়েকটা বিষয়। আজকে আমাদের মধ্যে সমস্যা কি জানেন? আমরা কেউ তাবলীগ করি, উলামায়ে কেরামকে গালি দেয়, কেউ উলামায়ে কেরাম, কিন্তু কিছু কিছু মাদ্রাসার লোক আছে যারা তাবলীগকে গালি দেয়। কেন বলছি কেন বলছি কথাগুলো একটু সহজভাবে বুঝেন, আমি বুঝিয়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ আলোচনার পরে বুঝে আসবে। ইসলামের শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি উনার এক কিতাবের মধ্যে ইসলামের মৌলিক চারটা বিষয় শুধু মার্কশিট দিয়েছেন। প্রশ্নের মধ্যে পরীক্ষা দিলে মার্কশিটের নাম্বার থাকে না, কত থাকে? একশো। তিনিও চারটা বিষয়কে চার পঁচিশে কত হয়? একশত নাম্বার দিয়েছেন। চার পঁচিশে একশো নাম্বার তিনি চারটা বিষয়কে, এর মধ্যে একটা বিষয়ের নাম হলো তাবলীগ, কি নাম? তাবলীগ। আর একটা বিষয়ের নাম হলো তালিম তরবিয়ত, মাদ্রাসা শিক্ষা। তালিম তরবিয়তকে দিয়েছেন পঁচিশ, তাবলীগকে দিয়েছেন পঁচিশ, কত হলো? পঞ্চাশ। তিন নম্বরে আরেকটা আছে তাসাউফ, তাজকিয়ায়ে নফস, আত্মশুদ্ধি, হক্কানি পীর মুরিদি, এটাকে দিয়েছেন আরো পঁচিশ, তিন পঁচিশে কত? পঁচাত্তর। লম্বা সময় নেই, প্রত্যেকটা রেফারেন্স, প্রত্যেকটা হাওয়ালা, প্রত্যেকটা দলিল দিয়েছেন উনি কিতাবের মধ্যে। শুধু কাজ করবো, এত লম্বা আলোকপাত করার সময় নেই। প্রিয় হাজিরিন, তাবলীগ করতে হবে কেন? রাসূলের সিরাত পড়েছি, রাসূলের জীবনী পড়েছি, রাসূলের জীবনীতে তাবলীগ আছে না নাই? কথা বলেন। রাসূলের জীবনীতে সাহাবায়ে কেরামের কাছে বা বিভিন্ন কাফের মুশরিকের কাছে রাসূল দ্বীন পৌঁছাইছেন না পৌঁছান নাই? তাহলে এটা কি তাবলীগ না তাবলীগ না? তখন যদি কোনো ব্যক্তি পীর মুরিদি করে আর তাবলীগকে কটূক্তি করে, সে কি দ্বীনের পরিপূর্ণতা মানল? কথা বলেন। সে দ্বীনের পরিপূর্ণতা মানে নাই। তুমি একটা করতে পারো, নো প্রবলেম, গাজন বেটা, কোনো সমস্যা না। তুমি একটা মানতে পারতেছো, আরেকটা মানতে পারো না, কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নাই। তুমি মানতে পারতেছো না, তোমার এটা একটা ওজর, বা তুমি দুইটাই পালন করতে পারো না, প্রবলেম না, সমস্যা না, কিন্তু কোনোটার বিরোধিতা করা যাবে না। কারণ রাসূলের জিন্দেগি পড়লে তাবলীগ পাওয়া যায়, দুই নম্বরে মাদ্রাসা শিক্ষা, তালিম, তরবিয়ত, এটাও পাওয়া যায়। কেমনে? আল্লাহর নবীর জিন্দেগিতে মসজিদে নববীর মধ্যে আসহাবে সুফফার মধ্যে আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে দ্বীনের শিক্ষা দিয়েছেন না দেন নাই? কথা বলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কথা মনে শোনা যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীর সামনে ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট করতেছে। অনেক লোকেরা ভাবছে আবু হুরায়রা মির্গি ব্যায়াম হয়েছে। কি হয়েছে? মির্গি ব্যায়াম। তাকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে মানুষ পালাইতেছে, এরকম পা দিয়ে উপর দিয়ে যাচ্ছে। সাহাবায়ে কেরাম বলে, ও ভাইরা, তোমরা আবু হুরায়রাকে পাড়া দিও না, আবু হুরায়রাকে জুতা দিয়ে আঘাত করো না, আবু হুরায়রার মির্গি ব্যায়াম হয় নাই, আবু হুরায়রা আল্লাহর নবীর ভালোবাসায় সিক্ত হয়ে আল্লাহর নবীর মসজিদে নববীতে ইলম তলব করার কারণে খাওয়া দাওয়ার টাইম পায় না। আবু হুরায়রা মসজিদে নববীতে থাকতে থাকতে না খাইতে না খাইতে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে। প্রিয় হাজিরিন, তাহলে কি বোঝা গেল মাদ্রাসা শিক্ষা আছে না নাই? এখন যদি কোনো তাবলীগ ওয়ালা আলেম দেখলে নাক শিক্ষা কি করে? আলেম দেখলে মনে করেন আলেম দেখলে কয় যে হুজুররা তাবলীগের কি বুঝে, কি করে হুজুররা তাবলীগের কারগুজারি শোনায়, বাস্তব কারগুজারি। আপনারা কদমতলী ছিলেন কেউ? কদমতলী কেন্দ্রীয় জামে মসজিদের ঘটনা, বাস্তব ঘটনা শোনায় আজকে। ওই মসজিদের খতিব সাহেব হুজুরের নাম হলো হেদায়েতুল্লাহ শরীয়তপুরী, বক্তা উনিও। ওই মসজিদের ঘটনা শোনায়। ওই মসজিদের ভিতরে একদিন দারুল উলুম দেওবন্দ বা ওই আশপাশে ভারত থেকে একটা তাবলীগের জামাত ওই মসজিদে আসছে। তো আসার পরে একটা ছেলে ওই এলাকায় যে ওপেনলি পিস্তল নিয়ে দুই পকেটে ঘুরে বেড়াইতো, দুই পকেটে দুইটা পিস্তল নিয়ে ওপেনলি ঘুরে বেড়াইতো, সেই ছেলের নাম হচ্ছে অপু। সেই ছেলেটা তাবলীগের বদৌলতে এখন সে তাবলীগের কাজ করতে করতে নামাজ পড়ে, মসজিদে আসে, মসজিদের সবকিছু দেখভাল করে, তাবলীগ আসছে, তাবলীগকে খাওয়াইতে হবে, সবকিছু সে দেখাশোনা করে। তো অপুকে হুজুর জিজ্ঞেস করলো যে অপু কিন্তু খুব খিটখিটে মেজাজের, বুঝেনি তো দুইটা পিস্তল দুই সাথে দুই লাখ তাবলীগে আসছে, এগুলো জানার আপনাদের কোনো প্রয়োজন নেই, আপনারা মাদ্রাসায় থাকবেন, ইমামতি করবেন, খতিবগিরি করবেন, এগুলোর প্রয়োজন আপনাদের নাই। চিন্তা করেন। তখন হুজুর যখন বলল আমি মসজিদের খতিব, আমার জানার প্রয়োজন আছে কে মসজিদে নামাজ, কে কে মসজিদে তাবলীগ নিয়ে আসবে, মসজিদের ভিতরে কোন দল তাবলীগে আসবে, কারা আসতেছে, এটা আমার জানার অধিকার আছে। তখন হুজুরকে না বইলা ওই অপু সরাসরি বলতেছে এই শফির কাজ কি? নাউজুবিল্লাহ। বা এই শফির কাজ কি? শফি থাকবে মাদ্রাসায়, সে কাকরাইল আর টঙ্গী নিয়ে করে কি? নাউজুবিল্লাহ বলেন। এত বড় স্পর্ধা, যারা মুরব্বীদের সম্মান করতে চায় না, তখন বলতেছে হেদায়েতুল্লাহ শরীয়তপুরে এক শফির কাজ কি? নাউজুবিল্লাহ। শফি আহমদ শফি দামাত বারকাতুহুম উনাকে নিয়ে কটূক্তি করে বলতেছে শফির কাজ কি? এখন বুঝেন সে বলতে চায় শফির কাজ কি। এরকম কিছু ভ্রান্ত আকীদা বিশ্বাসী বর্তমানেও কিছু ব্যক্তি আছে যারা আমাদের আলেমদেরকে দেখলে কটূক্তি করে। ও তাবলীগের ভাই, আমি তাবলীগের বিরুদ্ধে না, আমার বাবা তিন চিল্লা দিয়েছে, অনেক গুণা এক চিল্লা গিয়েছে, আমি তাবলীগওয়ালার সন্তান। তোমাকে বলছি, তোমাকে বলছি, তুমি কোন তাবলীগ করো? যে তাবলীগ ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি শিক্ষা দিয়েছেন, যে তাবলীগ।
ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি শিক্ষা দিয়েছিলেন, যে তাবলীগ হারুন হাসান রহমাতুল্লাহ আলাইহি শিক্ষা দিয়েছিলেন, যে তাবলীগের বদৌলতে উত্তরার আশপাশের ছিনতাইকারী, উত্তরার আশপাশের ইয়াবাপুর, ফেন্সিদিলপুর, উত্তরা এলাকার যেগুলো ছিনতাই করত, সেই ছেলেগুলো সেই তাবলীগের বদৌলতে নিজের চোখে দেখা বাস্তব কথাগুলোই বলছি, সেই ছেলেগুলো কাকরাইলে যাইয়া তাবলীগের বদৌলতে রাত্রে দুইটার সময় বাথরুম সাফাই করে। করে না, করে না? সেই রাত্রে দুইটার সময়, রাত্রে দুইটার সময় গিয়ে তাবলীগের কাকরাইলের মুরব্বীদের মাথা টিপে দেয়। যে ছেলেটা ছিনতাই করতো, ইয়াবা খাইতো, শুধু তাই না, যে মানুষটা লক্ষ লক্ষ টাকার মালিক ছিল, কোটি কোটি টাকার মালিক ছিল, মানুষকে মেরে খাওয়া পছন্দ করত, মানুষকে জমি খাইয়ে নিয়ে যেত, সেই লোকটাও তাবলীগের বদৌলতে তাবলীগে গিয়ে এক মিনিটে খানা খাইতে বসে, তো ভালো ভালো খাবার, ক্ষুধাও লাগছে, খাইতে মন চাচ্ছে, অথচ নিজে না খাইয়া আরেক ভাইয়ের দিকে ঠেলে ঠেলে দেয়। কথা বলেন না কেন? এই ছিল তাবলীগের শিক্ষা। আমি বলবো, ও সাহেব সাহেব, ও ওয়াসিফ সাহেবেরা, আপনারা কোন তাবলীগের শিক্ষা দিচ্ছেন? যে তাবলীগ নিজে না খাইয়া অন্যকে খাওয়ার শিক্ষা দিত, যে তাবলীগ রাতের বেলায় বাথরুম সাফাই করার শিক্ষা দিত, যে তাবলীগ নিজের পুটলা নিয়ে আরেকজনের পুটলা কাঁধে নেওয়ার শিক্ষা দিত, সেই লোকগুলাকে আপনারা হাতের মধ্যে লাঠি তুলে দিয়েছেন, রড তুলে দিয়েছেন, বাঁশ তুলে দিয়েছেন আরেক মুসলমানের মাথায় আঘাত করার জন্য। আমি বলবো, এটা কখনো ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তাবলীগ হতে পারে না। এই বানোয়াট তাবলীগ আপনারা কোত্থেকে নিয়ে আসছেন? আরো স্পষ্টভাবে বলতে চাই, আরো স্পষ্টভাবে বলতে চাই, একটা ছাত্র ছোট্ট মানুষ নুরানিতে পড়ে, কি পড়ে? নুরানিতে পড়ে। সেই সমস্ত ছোট ছোট ছেলেপেলেরা প্রিয় হাজিরিন, আমি শেষ করে দিচ্ছি। তার আগে শুধু বলবো যে কোন শিক্ষা আপনি দিচ্ছেন, যে শিক্ষার ফলে এক সময় ছেলেগুলো নিজে না খাইয়ে অন্যকে খাওয়াইতে চাইতো, এখন কোন শিক্ষা আপনি দিচ্ছেন যে শিক্ষার কারণে আজকে মুসলমান মুসলমানের মাথায় আঘাত করে? প্রিয় হাজিরিন, প্রিয় হাজিরিন, আপনাদের সামনে এখন যিনি উপস্থিত হয়েছেন, দারুল উলুম দেওবন্দ গোটা পৃথিবীর সবচাইতে বড় মাদ্রাসা, যেই মাদ্রাসা আল্লাহর রাসূল স্বয়ং দিক নির্দেশনা দিয়েছেন এই মাদ্রাসা করার জন্য কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহিকে, সেই মাদ্রাসার নায়েবে মুহতামিম এখানে বসে আছেন। আলহামদুলিল্লাহ বলেন। শুকরিয়া বিষয়, শুকরিয়া বিষয়। চিনেন না তো মুফতি নিয়ামতুল্লাহ আমিনকে? এটা একটা বরকত উত্তরার জন্য আলহামদুলিল্লাহ বলেন। প্রিয় হাজিরিন, শেষ মেঘ বলে যাই, শেষ কথাগুলো বলে যাই, আখেরি পয়গাম শোনা যায়। প্রিয় হাজিরিন, এখন আমরা কোন শিক্ষা পাইলাম? যে শিক্ষার ফলে আমাদের এক মুসলমান আরেক মুসলমানের মাথায় আঘাত করে। এক নাম্বার কথা বলেছি, তাবলীগও লাগবে, ইসলামের শিক্ষা তালিম তরবিয়ত লাগবে। একটা করবেন আরেকটার বিরোধিতা করবেন হবে না। তিন নম্বরে তাসাউফ, তাজকিয়ায়ে নফস, পীর মুরিদি এটাও লাগবে। কেননা উলামায়ে কেরাম এখানে আছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত রিদওয়ান করেছেন না করেন নাই? তার মানে বোঝা গেল হক্কানি পীর মুরিদি করা যাবে। তিনটা মিলে কত হলো? তিন পঁচিশে পঁচাত্তর। চার নম্বরে আসেন। চার নম্বরটা অনেক তাবলীগওয়ালা, অনেক মাদ্রাসাওয়ালা, তথাকথিত কিছু সিন্নিকুর, কিছু সিন্নিকুর আছে যেগুলা এই তাবলীগও মানে, সেগুলা কি করে মাদ্রাসা শিক্ষা মানে, পীর মুরিদিও মানে, কিন্তু মাগার আরেকটা বিষয়কে অস্বীকার করে। যে চার নম্বর বিষয়টা, সেই বিষয়টাকে অস্বীকার করে, সেটা কি? সেটা হলো আল্লাহর নবী পয়গম্বর রাহমাতুল লিল আলামিন স্বয়ং সশরীরে সাতাশটা যুদ্ধের মধ্যে সশরীরে অবস্থান করেছেন, যেগুলোকে গাজওয়া বলা হয়। আল্লাহর নবী দ্বীনকে বুলন্দ করার জন্য, দ্বীনকে জিন্দা করার জন্য নিজে সশরীরে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়েছেন। সেই দিনটাকে যারা মানে, মনে করে তাবলীগেও মিষ্টি খাওয়া যায়, মাদ্রাসাতেও মিষ্টি পাওয়া যায়, সিন্নিকুর পীর মুরিদি করলেও মিষ্টি খাওয়া যায়। কি দরকার চার নাম্বারটা মানা? চার নাম্বারটা হলো ইলায়ে কালিমাতুল্লাহ। ইলায়ে কালিমাতুল্লাহকে মানতে হবে। চার চারটা বিষয়কে যদি তুমি মানতে পারো, তাহলে তুমি মৌলিকভাবে ইসলামের প্রকৃত অনুসারী এবং আশিক রাসূল। কিন্তু সাবধান, আজকে বর্তমান পৃথিবীতে কিছু কুলাঙ্গার আছে যারা একটা মানে আরেকটার বিরোধিতা করে, আরেকটা মানে আরেকটার বিরোধিতা করে। আমি বলবো এদের কাছে ইসলাম পরিপূর্ণ না। আর যাদের কাছে ইসলাম পরিপূর্ণ না, এরাও আমাদের মুরব্বী হতে পারে না। আমাদের মুরব্বী তো তারাই যারা চারটা মেনেছে, তারা চারটা মেনে হুসাইন আহমদ মাদানী হয়েছে, চারটা মেনে কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি হয়েছেন, চারটা মেনে আল্লামা জুনাইদ বাবুনগরী হয়েছেন, চারটা মেনে আল্লাহ।
বর্তমান জামানার শাইখুল হাদিস আল্লামা আহমদ শফি হয়েছেন। যারা এই চারটা মেনেছে তারাই আল্লামা নূর হোসেন কাসেমি হয়েছেন। যারা এই চারটাকে মেনেছেন তারাই মুফতি আমিনী হয়েছেন। যারা এই চারটাকে মেনেছেন তারাই শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক হয়েছেন। তাই বলবো, আমাদেরকে নবী আদর্শে যদি আদর্শিত হতে হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযীনা মাআহু এবং তার সহপাঠীরা আশিদ্দাউ আলাল কুফফার, কাফের মুশরিকদের বিরুদ্ধে ছিলেন বজ্রকণ্ঠ আশিদ্দা শক্ত। রুহামাউ বাইনাহুম, তারা নিজেরা নিজেদের মধ্যে ছিল রুহামা, নরম দিলওয়ালা, তারা নিজেরা নিজেদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। ঠিক তেমনিভাবে আজকের পৃথিবীতেও যে বা যারা আল্লাহ নবীর আশিক বলে দাবি করবে, আল্লাহ নবীর পাগল বলে দাবি দাবি করবে, তারা ভুলাই যখন নবীকে কটূক্তি করবে, তারা বলবে না মেসেঞ্জারের আইডি হ্যাক হয়েছে, তারা খুঁজে দেখবে না কে আইডি হ্যাক করেছে, তারা তাদের নবীর ভালোবাসায় ময়দানে ঝাঁপিয়ে পড়বেই পড়বে। ময়মনসিংহের পলিটেকনিক্যালে অনন্ত সরকার নামের আরেক কুলাঙ্গার আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, নবীর বিবাহ বিবাহগুলোকে নিয়ে সে কটূক্তি করেছে। আমি বলতে চাই, বারবার লাগামহীনভাবে কেন নবীর দুশমনেরা এভাবে বাংলার জমিনে কটূক্তি করছে? এর পিছনে সবার আগে ওদের শাস্তি হওয়া উচিত। যারা বলে ফেসবুকের আইডি হ্যাক হয়েছে, তারা ওই সমস্ত দালালগুলোকে নিজেদের ছায়াতলে আশ্রয় দেয়। আগে সেই সমস্ত মুনাফিক বেঈমানদের শাস্তি বাংলার জমিনে দিতে হবে। তবে বাংলার জমিনে আল্লাহর নবীর প্রকৃত আশিকে রাসূলরা, তবে বাংলার জমিনে প্রকৃত আশিকে রাসূল চেনা যাবে এবং কে ভণ্ড সেটাও চেনা যাবে। শেষ কথা, আখেরি কথা, ও মুসলমান, হীনমন্যতার কোনো কারণ নাই। ও উত্তরার মুসলমান, নিজেদেরকে ছোট ভাবার কোনো কারণ নাই। মনে করতেছ মায়ানমার, সিরিয়া, লিবিয়া, আফগানিস্তান, সেই কাশ্মীর ভুলা বাংলার আনাচে কানাচেও বর্তমান পৃথিবীতেও মুসলমান সুরমার খায় হীনমন্য হয়ে গিয়েছ। না না না, হীনমন্যতার কারণ নাই। সাহস রাখো বুকে। আল্লাহর নবী একটা ভবিষ্যৎবাণী করেছেন, সেই ভবিষ্যৎবাণী হলো আবার মুসলমানদের ক্লান্তি লগ্ন দূর হয়ে আবারও মুসলমানদের হাতে ইসলামের বিজয় ইনশাআল্লাহ হবে হবে। মনে রাখতে হবে, সেই বিজয়ের অপেক্ষা করো। আজকের সূর্যাস্ত দেখে ভয় করো না, আগামী দিনের সূর্য উদয়ের অপেক্ষা করো। মনে রাখবে, আজকের সূর্যাস্তের ভয় পাওয়ার কারণ নেই, আগামী দিনের সূর্যের অপেক্ষা করো। আরেকটা সূর্যের ঝলক আমি দেখতেছি বাংলার জমিনে, আরেকটা সূর্যের ঝলক আমি দেখতেছি, যে সূর্যটার নাম হতে পারে।
শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। এই সূর্যের আন্ধারে, এই সূর্যটা যে আমরা দেখতে পাচ্ছি, সূর্যটাকে নিভে যেতে দিলে হবে না। এই সূর্যকে সাথে নিয়ে গোটা বাংলাদেশে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতেই হবে, করতেই হবে। আমাদের আমাদের মুরব্বীরা শুধু আমাদের আদেশ করবেন আর আমরা সেই কাজগুলো ইনশাআল্লাহ করে যাব। আমাদের মুরব্বীদেরকে বলবো, এই উত্তরার ময়দান থেকে, ঐতিহাসিক মাহফিল থেকে একটা কথা আমি মুরব্বীদের কাছে আরজ করব, আপনারা ভয় পাবেন না। কোন বাতিল শক্তি, কোন তাগুতের রক্তচক্ষু বাংলার আপামর জনতাকে দাবিয়ে রাখতে পারবে না, পারবে না। তাই বলে যাই, তাই বলে যাই, শেষ কথা হলো, আজকের সূর্যাস্তের ভয় পাওয়ার কারণ নাই। মেঘ দেখে করোনা ভয়, আড়ালে তার সূর্য লুকায়, সেই সূর্যের অপেক্ষা করো। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রকৃত আশিক রাসূল হয়ে নববী আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, একটা অনুরোধ।